পিএনবি বিসি পোর্টালের মধ্যে যদি আপনি কাজ করার সময় এই রকম একটি ইরোর আপনার কাছে শো হয়, please wait we are processing your request বলে, এই যে এটা যদি এইভাবে লোডিং হতে থাকে, তো সেই মুহূর্তে আপনি যদি একে এইভাবেই ছেড়ে দেন, তো সেই মুহূর্তে আপনার কাছে এখানে 15 মিনিট, আধ ঘন্টা বা 1 ঘন্টা পর্যন্ত এরকম কিন্তু লোডিংই হবে। আপনার কাছে কিন্তু কোনো পেজ আপনার কাছে শো হবে না, না আপনি কোনো রকম কোনো কাজ করতে পারবেন। তো এইরকম প্রবলেম হলে সাধারণত আমরা কি করে থাকি, পেজটাকে কেটে দিয়ে পুনরায় আবার লগ ইন করে নিই। কিন্তু এর একটা খুব সহজ পদ্ধতি রয়েছে, যেটাকে আপনি ফলো করে আপনাকে লগ আউট না করেই আপনি কিন্তু এই প্রবলেমটিকে থেকে বেরিয়ে আসতে পারবেন এবং পুনরায় আপনি আপনার যাবতীয় কাজকর্ম করতে পারবেন। তো তার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে আপনার মাউসটিকে একদম উপরের দিকে যে বারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাঙ্ক, আপনাকে এখানে ক্লিক করতে হবে রাইট প্লাস, এবার আপনাকে এখানে ব্যাক করতে হবে। এইভাবে আপনি বারবার এখানে মাউসটিকে ক্লিক করে বারবার ব্যাক করবেন যতক্ষণ না এখানে এইরকম একটা নাম্বারিং কোড আপনার কাছে শো হচ্ছে। যেই শো হচ্ছে আপনি এইবার আপনি উপরের দিকে ক্লিক করে নিচের দিকে যে রিফ্রেশ বটনটা রয়েছে, এবার রিফ্রেশের উপরে ক্লিক করে নেবেন। যেই দেখবেন তো আপনার কাছে এখানে আপনার সমস্ত যে অপশানগুলো সেগুলো এখানে কিন্তু ডিসপ্লে হয়ে যাবে। তো এইভাবে আপনি খুব সহজেই আপনি আপনার pnb csp পোর্টালটিকে এরকম যদি প্রবলেম আপনি কখনো ফেস করেন, তো আপনি সেটাকে লগ আউট না করেই বাস আপনি 30 সেকেন্ডের মধ্যে আপনি আপনার প্রবলেমটিকে সলভ করে নিতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। এর পাশাপাশি পিএনবি বিসি রিলেটেড যদি কোনো কোনো টপিকের উপর সময়ের সাথে সাথে ভিডিও দেখতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো রকম কোনো টপিকের উপর আপনার যদি কিছু জানার থাকে তো আপনি কমেন্ট করে বলবেন, আমি চেষ্টা করবো তার উপরে ডেডিকেটেড ভিডিও বানানোর জন্য। দেখা হচ্ছে আমার একটা নিত্য নতুন ভিডিওর সাথে, ততদিন পর্যন্ত নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।